এখন একটা প্রশ্ন আসতে পারে যে নবীর স্ত্রী কেমনে জাহান্নামে যায় আর ফেরাউনের মতো জালেমের স্ত্রী কেমনে বেহেশতে যায়? একটা প্রশ্ন আসতে পারে। এটাও আল্লাহ তাআলা এই কোরআনের ভিতরে সমাধান করে দিয়েছেন। সে হলো পবিত্র কোরআনুল কারীমের সূরা তাহরিমের মধ্যে চারজন মহিলার কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। এগারো নম্বর আয়াত থেকে এগারো নম্বর, বারো নম্বর এবং তেরো নম্বর আয়াতে চারজন মহিলার কথা বলেছেন। সেখানে একজন হচ্ছে হযরত মরিয়ম আলাইহিস সালাম, আরেকজন হচ্ছে বিবি আসিয়া রাদিয়াল্লাহু তাআলা, আর দুইজন হচ্ছে একজন নূহ আলাইহিস সালামের স্ত্রী, আরেকজন লূত আলাইহিস সালামের স্ত্রী। এই চারজন মহিলার কথা সূরা তাহরিমের মধ্যে বলেছেন এবং আল্লাহ তাআলা কোরআনে সেখানে বলেছেন এই চারজনের মধ্যে দুইজন মহিলা হচ্ছে জান্নাতি আর দুইজন মহিলা হচ্ছে জাহান্নামী। লূত আলাইহিস সালামের স্ত্রী জাহান্নামে যাবে, কোরআনে উল্লেখ আছে। নূহ আলাইহিস সালামের স্ত্রী জাহান্নামে যাবে, কোরআনে উল্লেখ আছে। তারপরে মরিয়ম আলাইহিস সালাম জান্নাতে যাবে আর বিবি আসিয়া ফেরাউনের স্ত্রী তিনিও জান্নাতে যাবে। এখন একটা প্রশ্ন আসতে পারে যে নবীর স্ত্রী কেমনে জাহান্নামে যায় আর ফেরাউনের মতো জালেমের স্ত্রী কেমনে বেহেশতে যায়? একটা প্রশ্ন আসতে পারে। এটাও আল্লাহ তাআলা এই কোরআনের ভিতরে সমাধান করে দিয়েছেন। সেটা হলো নূহ আলাইহিস সালামের স্ত্রী, যদিও তিনি নবীর স্ত্রী, তিনি কিন্তু নূহ আলাইহিস সালাম যে ইসলামের দাওয়াত দিচ্ছিলেন তার পক্ষে ছিলেন না। লূত আলাইহিস সালামের স্ত্রী, যদিও তিনি একজন নবীর স্ত্রী, কিন্তু লূত আলাইহিস সালাম যে ইসলামের দাওয়াত মানুষকে দিচ্ছিলেন তার স্ত্রী সে ইসলামের পক্ষে ছিলেন না। অপর পক্ষে ফেরাউনের স্ত্রী বিবি আসিয়া, যার নাম সবাই জানে, যিনি মুসা ইসলামের উপর ঈমান এনেছিলেন, ফেরাউনের ঘরে থেকেও ফেরাউনের স্ত্রী হয়েও নবীর পক্ষে ইসলামের পক্ষে তিনি কি করেছিলেন, ভূমিকা রেখেছিলেন। আপনারা জানেন যখন জ্যোতিষীরা বলছিল ফেরাউনকে, মুসা নামের একজন ছেলে তোমার দেশে জন্ম হবে, সে যখন বড় হবে তখন তোমার ক্ষমতা থাকবে না, সে নবী হয়ে আসবে, তোমার পতন হয়ে যাবে। একথা শোনার পরে ফেরাউন তার বাহিনীকে নির্দেশ দিয়েছিল, আজকে থেকে আমার দেশে যত ছেলে সন্তান জন্ম হবে সবাইকে কি করো, কতল করো। কোরআন শরীফ এটা বলা হয়েছে, ইউযাব্বিহুনা আবনাআহুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআহুম, তাদের ছেলেদেরকে কতল করে দেওয়া হতো, মেয়েদেরকে বাঁচিয়ে রাখা হতো। এভাবে যখন কতলের কাজ শুরু হয়ে গেছে, মুসা আলাইহিস সালামের মায়ের গর্ভ থেকে মুসা আলাইহিস সালামের জন্ম হয়েছে। তাকে বাঁচানোর জন্য তিনি একটা সিন্দুকের মধ্যে ঢুকাইয়ে সাগরে ভাসিয়ে দিয়েছে। সেই সিন্দুক ভাসতে ভাসতে ফেরাউনের রাজপ্রাসাদে গিয়ে ঠেকেছে। আর ফেরাউনের স্ত্রী তখন হযরত আসিয়া তাকে সেখান থেকে উদ্ধার করে নিজের ঘরে লালন পালন করেছে এবং তিনি ছিলেন মুসা আলাইহিস সালাম। এক পর্যায়ে তিনি মুসা আলাইহিস সালামের উপর ঈমান এনেছেন এবং মুসার দ্বীনের পক্ষে, ইসলামের পক্ষে তিনি ভূমিকা রেখেছেন। ফেরাউন যখন জানতে পারল ফেরাউনের ঘরে মুসা পালিত হয়েছে আর ফেরাউনের স্ত্রী নিজেই মুসার ধর্মে দীক্ষিত হয়েছে, মুসার ইসলামের প্রতি সমর্থন ব্যক্ত করেছে, এটা জানার পরে ফেরাউন বিশাল একটা শাস্তির ব্যবস্থা করলো বিবি আসিয়াকে। তাফসীরের মধ্যে উল্লেখ আছে, সেই শাস্তি হলো তাকে একটা বড় গাছের মধ্যে হাতে পায়ে ফেরেক মেরে লোহার চিরুনি দিয়ে তার শরীরের গোশতগুলো যখন তুলে ফেলতে শুরু করলো, তখন ফেরাউনের স্ত্রী বিবি আসিয়া আল্লাহর কাছে একটা ফরিয়াদ করেছেন। কোরআনের আয়াতে সেটা বলা আছে, তিনি বলেছেন, রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, ও আল্লাহ, আমি তোমার পক্ষে থাকার কারণে, তোমার নবীর পক্ষে থাকার কারণে, তোমার ইসলামের প্রতি সমর্থন দেওয়ার কারণে ফেরাউন আজকে আমাকে এই জুলুম করতেছে, তুমি তোমার কাছে জান্নাতে আমার জন্য একটা ঘর বানাও। তাফসিরে আছে, আল্লাহ তাআলা সে ঘর বানিয়ে মৃত্যুর আগেই তাকে যখন লোহার চিরুনি দিয়ে তার শরীরের গোশতগুলো যখন খুলে ফেলা হচ্ছে, তখন বিবি আসিয়া টেলিভিশনের পর্দায় দেখার মতো তার জন্য জান্নাতে যে ঘর তৈরি করা হয়েছে সেই ঘর তিনি তার নিজের চোখে দুনিয়াতে দেখেছেন। সুবহানাল্লাহ। তাহলে একটা প্রশ্ন এখন, নবীর স্ত্রী কেন জাহান্নামে গেল, জালেম ফেরাউনের স্ত্রী কেন জান্নাতে গেল? একটা প্রশ্ন, সেটা হলে ওই দুই নবীর স্ত্রী ইসলামের বিপক্ষে ছিল আর জালিম ফেরাউনের স্ত্রী ইসলামের পক্ষে ছিল। ইসলামের পক্ষে বিপক্ষে থাকার কারণে কারো ঠিকানা জান্নাত হয়ে গেল আর কারো ঠিকানা জাহান্নাম হয়ে গেল, ঠিক কিনা? সুতরাং আমার কথা শেষ, সিদ্ধান্ত নেবেন আপনারা।